লাইলা নাকি লাইলাকে হারানোর ভয়?
এই তো আমি শোনেন, এই মেয়েরে তো দুইয়া দুইয়া আমি একদম মাইরা দিব, বুঝেন নাই?
লাইলাকে হারানোর ভয়। ওকে, এটা তো ঠিক আছে।
একদম দুইয়া দিব মেয়েরে, মেয়েরে একদম দুইয়া দিব।
তুমি লাইলাকে ভালোবাসো, তুমি লাইলাকে হারানোর ভয় পাচ্ছ?
মেচি নে। হ্যাঁ, লাইলার জন্য, লাইলার জন্য। এই মেয়েরে যাইতে দেন না, মেয়েরে ধরবো, মেয়েরে যাইতে দেন না।
লাইলার জন্য
ওকে,
এই মেয়েরে, মেয়ে বাইরে গেছে, মেয়েরে এনে রাখেন।
মেয়ে রাখবেন, রেখে দিবেন, রেখে দিবেন, মেয়ে রেখে
হ্যাঁ, মেয়েরে এনে আনেন না, মেয়েরে আমি ধুয়ে দিব একদম পানি দিয়ে।
না। এটা আপনি বলেন যে লায়লাকে হারানোর ভয়ে কি শিকার যাচ্ছেন এরকম?
এগুলো হ্যাকে বানানো হয়েছে হিরো আলম বা আপনার শিখা খান যারা এখান থেকে ভাইরাল হয়ে গেছে, এটা ভাইরাল টেকনিক, যেন মোহাম্মদ রহমানের সাথে যেন আমি সম্পর্ক না রাখি, মোহাম্মদ রহমানের যেন সমস্যা হয়, এই কারণে উনি এটা ভাইরাল টেকনিক করছে।
না, আপনি তো গার্লফ্রেন্ড চেঞ্জ করতেই পারেন একের পর এক, এটা তো আজকে প্রমাণ হয়ে গেল।
না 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 না, এটা মিথ্যা কথা। উনি যদি প্রমাণ না দিতে পারে, ওরে মনে করে যে মাইরা একটাও থাকবো না, এবং পুলিশের হাতেও আমরা দিব। এটা যেখানে যাওয়ার দরকার ওইখানে মমো ভাই আর আমি যাবো। এটা মমো ভাইয়ের কাছে আমার ওয়াদা থাকবো ভাই, এটা ওয়াদা থাকবো।
ওকে আর আপনাকে অনেকে অনেকে
যদি মেয়ে যদি আনতে জায়গা, মেয়েরা আমি পার্সোনাল কিছু কথা বলতে চাই, যদি মেয়েরা যায় আপনার আমি ধর্ম ভাই, আপনার অনেক বিশ্বাস করি ভাই, আসেন আপনার অনেক বিশ্বাস করি, আপনার ওরা রাখতাম।
কি পার্সোনাল কথাও আছে আপনার?
যাবে না, যাবে না, নাও।
পার্সোনাল কথা আছে আমার, কথা আছে, হ্যাঁ অন্য লোকের পার্সোনাল কথা আছে আমার।
পার্সোনাল কথাও আছে, মানে সম্পর্ক তাহলে ঠিকই আছে।
উনি কি না আল্লাহর কসম সম্পর্কে কিছু না, অনেক অনেক জিজ্ঞাসা চাই এটা কার মাধ্যমে শেখানো হয়েছে, এটা কেমনে কি হয়েছে, এগুলো আমি জিজ্ঞাসা চাই, এটা কে পাঠাইছে ওনাকে?
পার্সোনাল কিসের কথা? এত সুন্দর গার্লফ্রেন্ড তুই আপনি কেন লায়লার পিছে ঘুরতেছেন?
আপনার গার্লফ্রেন্ডের কথা বললেন না, উনি হচ্ছে প্রতারক, টাকাকে ভালোবাসে, মনকে ভালোবাসে না। এ মেয়ের চেহারা দেখছেন, হাসি হাসি কথা বলছে। এরা আমি এখন গালি দিমু, এরা আমি এখন গালি দিচ্ছি না, এরা এখন যদি আমি গালি দেই তাহলে আমার বাণিজ্য থাকবো না।
হতে পারে তো, সেটা হতে পারে, সেটা প্রমাণ হবে দুই দিন পর।
আমি ওরে করে গালি দিব যে সব প্রমাণ হবে। একটা তো প্রমাণ দিছি, একটা তো প্রমাণ দিছি।
হ্যাঁ, তুমি এখন গালি দিও না।
কার স্ত্রী, ওই স্ত্রী বাপের সুদ্ধা এখানে বসাইয়া আমি এই শাকিল অগর জুতার বাড়ি দিব, ওর বাপের দিব, মারে দিব, ওর 14 গোষ্ঠী দিয়ে দিব, এবং মমো ভাইও দিব আমার সামনে। মমো ভাই সাক্ষী, মমো ভাইও কিন্তু আমার রিক্স আছে। এটা কিন্তু এ মানিজ্যত আমার একা না, শোনেন, এ মানিজ্যত আমার একা না, এ মানিজ্যত কিন্তু আমার মমো ভাইয়েরও,
কেন ভাই গার্লফ্রেন্ড রেখে কেন সম্পর্ক করেন?
অবশ্যই অবশ্যই।
আমার মমো ভাইয়েরও কিন্তু মমো ভাই কিন্তু আমাকে রেসপন্স করছে। এই মেয়ে কোন জায়গায় আছে, কীভাবে আসে, কে আছে, কেউ বলতে পারে না। বাবু ভাই মনে করছিলাম বাবু ভাইয়ের কাছে মেয়ে আছে, বাবু ভাই যে সময় বাইক দিয়ে আসে ওই সময় দেখছি একটা মেয়েরও দেখতে দেখাইতে পারি নাই এবং আনে নাই। আমি চাই না যে কে আনছে, আমি দেখ করলো কে আনছে, আপনিও আনতে পারেন, আমি জানি না।
না না, আমি কেন আনবো? আমার কি
আমি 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 সামনে ক্যামেরা আছে, দাঁড়ান দাঁড়ান, সামনে ক্যামেরা আছে,
আরে এখন তো তোমার ভক্ত আসতে পারে, তোমার ভক্ত তো আসতে পারে।
সব দেখবো, সব দেখবো, আমরা তো দেখবো।
আমরা ক্যামেরা ফুটেজ দেখবো, ফুটেজ দেখার পরে একটা ব্যবস্থা নিবো। জাহাজ বিল্ডিং আছে, এ পাশে আছে, যদি কোনো সাংবাদিক বা কোনো কিছু আনে ওরে জুতা দিয়ে দেবো, ওরে জুতা দিয়ে দেবো, সারা বাংলাদেশ মিলে ওরে জুতা দিয়ে পেটামো। এই ভুলটা কেন করলো? এর আমি কি শিখা খান না জুনিয়র সাকিব?
আপনারা এই যে সাংবাদিকদের উপর চাচ্ছেন কেন?
তো প্রমাণ দিচ্ছি একটা। উনি তো বক্তর কথা বলেন, উনি কিন্তু তিন ব্ল্যাকমেল তো করছেই, এখানে করছে না, বলছে ওনার লগে ছবি হয়েছে, ফেসবুক প্রেম হয়েছে, ওনার ছবি আছে, ওনার লগে দেখা করছে, যা আছে এ তো থেকে আমাকে এইখানে ধুয়ে দিছে একদম, মোমো ভাই সহ আমাকে ধুয়ে দিছে। আমি এটা বিচার চাই এবং
আমরা ধুয়ে দেবো 3 দিন পরে। এখন তো সব তো আছে, বলছে সব আছে।
আমরা এই 3 দিন পরে যদি ধুয়ে না দিতে পারি, আমার নাম শাকিল না, এই স্টুডিও থাকবো না। আমি আপনাকে গ্যারান্টি করে আমি মোহাম্মদ রহমানের সাথে আমি দিয়ে দিলাম।
এখন আপনি ভালোবাসবে না,
আরে এরা ভালোবাসে না, এরা ভালোবাসে না, ভালোবাসে অন্যটা টাইপের। উনি বলছে ওনার লোকে, শুনেন শুনে শুনে আমার একটু আমার কথা শুনে, উনি বলছে ফেসবুক প্রেম হয়েছে, মেসেঞ্জারে প্রেম হয়েছে, 1-2 নম্বর হয়েছে, ওনার লোকে আমার ছবি আছে, দুইটা প্রমাণ দিব। ওনার সাথে আমার জাহাজ বিল্ডিং না কোন জায়গায় দেওয়া হয়েছে ওটা প্রমাণ দিব। এই তিনটা প্রমাণ যদি না, আমি তো আমার একটা প্রমাণ দিয়েই দিচ্ছি অলরেডি, দিয়ে দিচ্ছি না। এই তিনটা প্রমাণ যদি উনি না দিতে পারে, ওনার ব্যবস্থা 100% এবং মিডিয়া সহ আমি যাবো। শোনেন, এই টাকার জন্য, এইটার জন্য যদি আমার 1 কোটি টাকা থেকে 20 কোটি টাকা নষ্ট হয়, এই মেয়েরা আমি দেখা ছাড়বো কেন আমার সামনে আসলো, আমি ওনাকে আসতে বলি নাই।
এত টাকা কোথায় পাইলেন?